একমাত্র উপার্জনের গাড়ি, এই একটা গাড়ির উপরে আমার সংসার চলে। এখন আমি একবারে পথে বসে গেছি। এই একমাত্র সম্বল ছিল আমার, এই গাড়ি ছাড়া আর আমার চলার কোনো পথ নাই। এখন কে বা কারা এই কাজ করছে আমরা জানি না। আমার কারোর সাথে কোনো শত্রুতাও নাই, আমি একজন সাধারণ ঘরের ছেলে, কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। অনেক কষ্ট করে আমি আপনাদের মাধ্যমে সবার কাছে তার সুস্থ তদন্ত করে আর একটা ন্যায় বিচার চাই আমি। আমার এই গাড়িতে যে কে বা কারা যে দুষ্কৃত গাড়ি হোক যে বা তাদেরকে আইনের আশ্রয় নিয়ে আমার উপযুক্ত যাতে আমি আর ক্ষতিপূরণ পাই, এরকম একটা আশ্বস্ত আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যাতে এই খবরটা পৌঁছে দিতে পারে, এটাই আমি চাই আপনাদের মাধ্যমে।
সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে মানে উঠছি, সাড়ে চারটার দিকে ফজর নামাজ পড়বো। পৌনে পাঁচটার দিকে আমার কোম্পানির আরেকজন টাইম কিপার আছে, উনি আমার ফোন দিয়েছে যে ভাই আপনি কোথায়? আমি বললাম বাসায়, আমাদের বারো ছিয়াশিতে আগুন লাগছে। তো ওই অবস্থা শোনার পরে আমি ওখান থেকে বাইরে আসি, যে আইসে দেখি আমি তখন আসতে আসতে পাঁচটা পাঁচটা দশ বাজে, গাড়ি এসে দেখি ফায়ার সার্ভিস মানে আগুন নিভাই ফেলাইছে। তাই আসা শোনার পরে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, ওরা বললো যে দুটো হুন্ডা আসছে, চারজন হেলমেট পরে আসছে। তো হুন্ডা এসে এখানে প্রথমে গুলি করছে, গুলি করার পরে একটা আতঙ্ক সৃষ্টি করছে, সিকিউরিটি যারা ছিল তারা এখানে আর নাই। তো ওই ফাঁকে ভিতরে অকটেল না কি দিছে, দেওয়ার পরে মানে আগুন ধরেছে, আগুনের তাপ পাই আমি বাইরে লাফ দিয়ে নামছি, নামার পরে তো আর কিছু করতে পারি না, পরে ফায়ার সার্ভিসের গাড়ি ফেলাইছে। আমার নাম হচ্ছে গুলাম কিবরিয়া, আমি এখন বর্তমানে রোডের দায়িত্বে আছি, কোম্পানির দায়িত্বে লাইনম্যান হিসেবে কাজ করি। এই প্রশাসন তো যে আপনার কিলো ডিউটি যারা ছিল তারা দেখছি আইসা এসআই রে দেখছিলাম, তো উনি তারপরে কথাবার্তা বলে উনি চলে গেছে। না, উনি বলছে যে আমার এরকম কোনো আশ্বাস গাড়ি আপনারা রোডে রাখেন, আপনাদের এটা ইয়া। আমরা ভাই আমরা তো কালকে তো শহরে বলে দিয়েছিলাম কোম্পানি থেকে যে গাড়ি রোডে রাখা যাবে না, আর যদিও রাখে কোথাও নিজের দায়ী দায়িত্ব নিজের সেফ মতন থাকতে হবে। তো উনি তো গাড়িতে ড্রাইভার ঘুমাইছিল।
গাড়ির মধ্যে ঘুমাইছিলাম, হঠাৎ দেখি আগুনের তাপ আসে আমার গায়ে লাগছে। আমি চোখ খুলে দেখি পুরা গাড়ি আগুন। আমি জানলা দিয়া লাফ দিয়া নামছি, নাইমা চিৎকার করছি, চারজন মানুষ আইছিল হেলমেট হেলমেট পরা, দুইটা হুন্ডা নিয়ে। আমি চিল্লাইতে চিল্লাইতে ওরা হুন্ডা টান দিয়া এদিক দিয়া চলে গেছে। সিকিউরিটি আগাইতে আসছিল, তো উনি আগাইতে পারেনি একলা।
তারা এসে প্রথমে কি করেছে
সেটা তো বলতে পারবো না, আমি তো ঘুমের অবস্থায় ছিলাম, আমি তো ঘুমাইছিলাম, আমি ঘুমাইছিলাম।
আপনি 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 বাধা দেননি?
ঘুমায় থাকার অবস্থায় ওরা গ্লাস খুলে, এগুলো তো অটো গ্লাস, হাত দিয়ে টান দিলে খুলে যায়, ওরা ভিতরে আগুন লাগাই দিছে। আমি ঘুমের অবস্থায় ছিলাম, আগুনের তাপ পায়া আমি জাগনা পায়া দেখি গাড়ির মধ্যে আগুন। সিকিউরিটি আগাইতে আসছিল, পরে সিকিউরিটি বাধা দিছে, মানে ফায়ার করছিল।
গুলি করেছে?
জি জি জি।
কতজন আসছে?
চারজন মানুষ আসছিল হেলমেট পরা,
কিসে আসছে?
মোটর সাইকেলে।
আপনার নাম?
আমার নাম সাত্তার,
আপনি কি এই গাড়ি?
আমি এই গাড়ির ড্রাইভার।
কয়টার দিকের ঘটনা?
সাড়ে তিনটা পৌনে চারটা।